আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 68 পেজে যে ছকটি রয়েছে এই ছকের একটি নমুনা উত্তর প্রদর্শন করব। তো চলো শুরু করা যাক। এই ছকটি আমাদের পূরণ করতে হবে। এই যে উপরে 65 এবং 66 পেজে আমরা যে অনুবাদটি করেছিলাম একটা টেক্সটের, যে how schools educate students about mental health, এই প্যাসেজটা থেকে বিভিন্ন প্যারাগ্রাফ নিয়ে তারপর শেষে আমাদের এই প্রথম কলামে বসাতে হবে ছকের। তারপরে ওই প্যারাগ্রাফের আইডিয়া বা ধারণাগুলো মাঝখানের কলামে লিখতে হবে। তারপরে অর্গানাইজেশন, সেটার গঠনটা আমাদের শেষ কলামে লিখতে হবে। তো চলো শুরু করা যাক, আমরা কাজটি করে ফেলি। প্রথমটি নমুনা হিসেবে এখানে করে দেওয়া আছে যে মেন্টাল হেলথ হ্যাজ বিন, এই প্যারাটি নেওয়া হয়েছে, অর্থাৎ প্রথম প্যারা। তারপরে মাঝের কলামে এখানে এই প্যারাগ্রাফটির আইডিয়া বা ধারণাটা কি সেটা লেখা হয়েছে যে people's thought about mental health and what mental health refers to. লোকজনের ধারণা মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষের ধারণা বা মেন্টাল হেলথ বলতে কী বোঝায় সেটা ব্যাখ্যা করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে এই প্রথম প্যারাটিতে। তারপরে organisation, the writer starts the text with his idea. এখানে লেখক তার ধারণা দিয়ে শুরু করেছেন, অর্থাৎ ইন্ট্রোডাকশন বা পরিচিতি দিয়েছেন। তো 2 নম্বরে এখানে আমরা দ্বিতীয় প্যারাটি নিয়েছি, factors of mental health include, এই প্যারাটি নিয়েছি। তো the idea of the paragraph, প্যারাগ্রাফের আইডিয়া বা ধারণা এখানে আমরা লিখেছি factors influencing mental health including genetics, life experience and external pressures. Factors influencing mental health মানে কারণগুলো মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে, ইনক্লুডিং যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে জেনেটিক্স, লাইফ এক্সপিরিয়েন্স বা জীবনের অভিজ্ঞতা, অ্যান্ড এক্সটার্নাল প্রেশার্স এবং এক্সটার্নাল প্রেশার্স বা বাহ্যিক চাপ। অর্গানাইজেশন বা থার্ড প্যারাতে আমরা লিখেছি the writer expresses the causes of mental health. লেখক এখানে মানসিক স্বাস্থ্যের কারণগুলো বর্ণনা করেছেন। 3 নম্বরে আমরা তৃতীয় প্যারাটি নিয়েছি যে this issues affect the struggling mental depression and suicide পর্যন্ত। তো এই প্যারার আইডিয়া বা ধারণাটি হচ্ছে the impact of mental health issues on students. এটা হচ্ছে ছাত্রছাত্রীদের উপর মানসিক স্বাস্থ্যের চাপের প্রভাব, মানসিক স্বাস্থ্যের যে ছাত্রছাত্রীদের উপর মানসিক স্বাস্থ্য সমস্যার প্রভাব। তারপরে অর্গানাইজেশনে আমরা লিখেছি the writer tells the effects of mental health issues on students.
লেখক ছাত্রছাত্রীদের উপর মানসিক স্বাস্থ্য সমস্যার চাপের প্রভাবগুলো বর্ণনা করছেন। এরপর 4 নম্বরে আমরা চতুর্থ প্যারাটি নিয়েছি, Usually children are afraid of, এই প্যারাটি। তো এখানে আইডিয়া হচ্ছে the unwillingness of children to seek help, ছাত্রছাত্রীদের অনিচ্ছা, সাহায্য চাওয়ার ক্ষেত্রে অনিচ্ছা, due to fear of judgement and cultural beliefs, সাংস্কৃতিক বিশ্বাস এবং জাজমেন্ট বা বিচারের ভয়ের কারণে। অর্গানাইজেশন, এখানে the writer talks about the barriers that keep students aloof from taking help. এখানে লেখক ওই সমস্ত বাধা সম্পর্কে বলেছেন যেগুলো ছাত্রছাত্রীদেরকে সাহায্য চাওয়া থেকে বিরত রাখে। 5 নম্বরে আমরা 5 নম্বর প্যারাটি নিয়েছি, Some schools have already initiated various programs. এখানে আমরা the idea of the paragraph এখানে লিখেছি initiatives taken by schools to support students, ছাত্রছাত্রীদের সমর্থন করতে স্কুলের পক্ষ থেকে সাপোর্ট বা স্কুলের পক্ষ থেকে পদক্ষেপ, ছাত্রছাত্রীদের সাপোর্টের জন্য স্কুলের পদক্ষেপ। Are you okay day campaign, are you okay বা আপনি ঠিক আছেন, তুমি ঠিক আছো, এরকম একটা ডে বা একটা ক্যাম্পেইন রয়েছে, সেটা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তারপর অর্গানাইজেশন, এখানে he discusses the initiatives taken by the schools to support students. এখানে লেখক ডিসকাস করেছে বা আলোচনা করেছে ওই পদক্ষেপগুলো যেগুলো স্কুল নিয়েছে ছাত্রছাত্রীদেরকে সাপোর্ট দেওয়ার জন্যে। এরপর 6 নম্বরে 6 নম্বর প্যারাটি আমরা নিয়েছি, Another initiatives that schools have taken to educate students. তো এখানে ধারণাটা হচ্ছে another initiatives taken by schools to educate students about mental health and how to manage their mental health and support others. আরও একটি পদক্ষেপ, অন্য আরও একটি পদক্ষেপ যেটা স্কুল নিয়েছে ছাত্রছাত্রীদেরকে শিক্ষিত করার জন্যে মানসিক স্বাস্থ্য সম্পর্কে এবং কিভাবে তারা ম্যানেজ করতে পারে তাদের মানসিক স্বাস্থ্য এবং সাপোর্ট করতে পারে অন্যদেরকে। Organization, here he describes another initiative taken by schools. এখানে স্কুলের নেওয়া অন্য একটি পদক্ষেপ তিনি বর্ণনা করছেন, লেখক বর্ণনা করছেন, to teach student to manage their mental health, তাদের মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা শিক্ষা দিতে।
7 নম্বরে আমরা আরও একটি বাক্য নিয়েছি, আরও একটি প্যারা নিয়েছি। 7 নম্বর প্যারাটিকে নিয়েছি also society must break the stigma, এই প্যারাটি। এখানে প্যারাগ্রাফের ধারণা এখানে আমরা লিখেছি যে the call for society to break the stigma around mental health, মানসিক স্বাস্থ্য নিয়ে যে অপবাদগুলো রয়েছে সেগুলো ভেঙে ফেলার জন্য সমাজকে ডাকা হয়েছে। তারপরে here the writer emphasizes on the need for social change, এখানে লেখক জোর দিয়েছেন সামাজিক পরিবর্তনের প্রয়োজন সে বিষয়টার উপর। In addressing the mental health issues, মানসিক হেলথ ইস্যু বা মানসিক স্বাস্থ্য সমস্যার সম্বন্ধে। 8 নম্বরে আমরা 8 নম্বর প্যারাটি নিয়েছি যে in conclusion schools play a vital role, এটা তো এখানে ধারণাটি হচ্ছে the importance of schools and teachers in developing strategies to support students with mental health issues, অর্থাৎ স্কুল এবং শিক্ষকদের গুরুত্ব কৌশল তৈরিতে ছাত্রছাত্রীদের মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে ধারণা দিতে বা সেগুলো নিয়ে তারা যাতে সেগুলো কাটিয়ে উঠতে পারে সে বিষয়ে কৌশল তৈরিতে স্কুল এবং শিক্ষকদের গুরুত্ব। অর্গানাইজেশনে here he emphasizes the importance of schools and teachers, এখানে সে জোর দিয়েছে বা গুরুত্ব আরোপ করেছে স্কুল এবং শিক্ষকদের গুরুত্ব আরোপ করেছে in reducing mental health stigma, mental health বা মানসিক স্বাস্থ্য অপবাদসমূহ কমাতে by creating a supporting environment for students, ছাত্রছাত্রীদের জন্য একটা সাপোর্টিং বা সমর্থনমূলক একটা পরিবেশ তৈরি করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।